আলোচনা শুরু করছি তুলা রাশির স্বাতী নক্ষত্রের অক্টোবর মাস কেমন যাবে সেই বিষয় নিয়ে। প্রথমেই কথা বলবো স্বাস্থ্য নিয়ে। রাশিতে মাসের শুরুতেই মঙ্গল প্রবেশ করছে এবং এই স্বাতী নক্ষত্রেই তাকে দেখা যাচ্ছে। ফলে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। এই সময়ে কর্মচাঞ্চল্য, মানসিক অস্থিরতা এবং অতিরিক্ত উদ্দীপনা দেখা যাবে। হঠাৎ হঠাৎ মাথা গরম করা এবং সিদ্ধান্তের ক্ষেত্রে হঠকারিতা, এই বিষয়গুলো তীব্রভাবে চরিত্রে এবং কর্মক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এবং নিজের এই মাথা গরম করা নিয়ে বা নিজের অস্থিরতার কারণ কি, এই বিষয়গুলো নিয়ে জাতক জাতিকারা বেশ অস্বস্তিতে ভুগবে। যদিও স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা অ্যানালিটিক্যাল হয়ে থাকে, সব জায়গায় ব্যালেন্স করে চলতে জানে, কিন্তু তবুও এই নক্ষত্রে মঙ্গল আসার কারণে শরীর স্বাস্থ্য এবং চিন্তাভাবনা ও কথাবার্তা এগুলো নিয়ন্ত্রণে থাকবে না। সেক্ষেত্রে তারা মানসিক দুশ্চিন্তায় ভুগবে। তাহলে আমরা বুঝলাম এই জাতক জাতিকাদের, স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য নিয়ে বেশ একটু ভোগান্তিতে থাকতে হচ্ছে। তবে যেহেতু একটি এই মঙ্গল এবং বুধ গ্রহের কথা এখানে বলা হচ্ছে এবং পরবর্তীতে 15 তারিখের পর এখানে রবি চলে আসছে, তো প্রতিটা ক্ষেত্রেই দেখা যাচ্ছে জাতক জাতিকারা মূলত স্নায়বিক সমস্যায় ভুগবে, অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে টেনশনে পড়বে, অর্থাৎ তার যে অতিরিক্ত অর্থ ব্যয় হচ্ছে সেটি তার ভিতরে একটা টেনশন ক্রিয়েট করবে এবং দেখা যাবে যে টেকনিক্যাল বুদ্ধি তার ভিতরে বৃদ্ধি পাবে। আর টেকনিক্যাল বুদ্ধির যে তীব্রতা সেই বিষয়টি নিয়ে অন্যদেরকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারার কারণে তার নিজের ভিতরে একটা হতাশা কাজ করবে। অতএব আমরা দেখতে পেলাম যে এই মাসে তুলাতে তিনটি গ্রহের প্রাধান্য লক্ষ্য করা যাচ্ছে। সেখানে জাতক জাতিকাদের মধ্যে টেকনিক্যাল বুদ্ধি বৃদ্ধি পাচ্ছে, তারপরে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারার কারণেও সমস্যা হচ্ছে, কারণ তুলা সবসময় ব্যালেন্স করতে চায়, ব্যালেন্স করতে না পারলে সে নিজেকেই ব্যর্থ ভেবে বসে থাকে। এটি হচ্ছে একটা সমস্যা। তবে যদি এক্সারসাইজ করা যায় তাহলে শরীর স্বাস্থ্য অনেক ভালোর দিকে যাবে। এখন রোগ ব্যাধি নিয়ে একটু বলবো যে রোগ ব্যাধির প্রবণতা রয়েছে এই মাসে। আপনার মূল গ্রহ যেহেতু শুক্র, এই শুক্র নিঃস্ত থাকবে। শুক্র নিঃস্ত থাকার কারণে আপনি মোটামুটি 20 তারিখের পর থেকে একটু সাবধান হয়ে যান। 20 তারিখ না, আমি আরও আগে টাইম দিচ্ছি, আপনি 15 তারিখের পর থেকেই, আরও আগে ধরতে পারেন, 13 তারিখ ধরতে পারেন। 13 তারিখের পর থেকে শুক্র এর পাওয়ার কমে যাওয়ার কারণে আপনি দেখবেন অল্পতেই আপনি অসুস্থ হয়ে পড়ছেন, যেমন সর্দির সমস্যা হতে পারে, ঠান্ডার সমস্যা হতে পারে, বুক সংক্রান্ত সমস্যা, যৌন সংক্রান্ত সমস্যা বা যৌন উত্তেজনা হ্রাস সংক্রান্ত সমস্যা, অন্যের সাথে ভালো ব্যবহার, ভদ্র বা মার্জিত ব্যবহার এইটি কন্টিনিউ না করতে পারা এবং হঠাৎ করে মাথা গরম করা, এই সংক্রান্ত সমস্যা থাকছে। এখন এই মাসে কিন্তু আবার এই ধর্মীয় বিদ্বেষ এগুলো রয়েছে, এই ধর্মীয় যে সাম্প্রদায়িক যে বিষয়গুলো, যেগুলো নিয়ে আসলে দ্বন্দ্ব হয় মানুষের মাঝে, এই বিষয়গুলো থাকবে এবং এই বিষয়ের কারণে আপনি মাথা গরম করে ফেলবেন, এর সম্ভাবনাটা অনেক বেশি। আমি এখন চলে যাব প্রেম বিবাহতে। প্রেম বিবাহ সংক্রান্ত গ্রহ অর্থাৎ এই যে মূল নক্ষত্র যেহেতু আপনার রাহু, রাহু পঞ্চমে আছে এবং শুক্রও তার বিপরীতে আছে, যে হচ্ছে রাশির অধিপতি। অতএব এই মাসে আপনার প্রেমের সম্পর্ক হবে, প্রেমের সম্পর্কে গভীরতা লক্ষ্য করা যাবে এবং কেতুর সাথে শুক্রের অবস্থানজনিত কারণে সেই সম্পর্কের ভিতরে একটা ধোঁয়াশা অবস্থান করবে। তবে সেই সম্পর্ক থেকে আপনার কিছু না কিছু প্রাপ্তি যোগ রয়েছে, কারণ যেহেতু এই শুক্র একাদশে রয়েছে এবং রাহু পঞ্চমে, অতএব আপনার বোধ বুদ্ধি বিবেচনা এবং প্রাপ্তিযোগ শুভ, অর্থাৎ এখান থেকে আপনি কিছু না কিছু অবশ্যই লাভ করবেন। এরপরে চলে আসবো ব্যবসা ক্ষেত্রে। ব্যবসা ঘরের উপর যেহেতু নানান গ্রহের দৃষ্টি পড়বে, অতএব আপনার ব্যবসা শুভ, আপনি নানান বিষয়ে ব্যবসার মাধ্যমে লাভবান হবেন এবং অর্থকড়ি সঞ্চয় করতে পারবেন। প্রাপ্তিযোগ শুভ রয়েছে, একাদশ ঘরে অনেকগুলো গ্রহ, দ্বিতীয় নম্বর ঘরেও অনেক গ্রহ। মাসের শুরুর অংশে আয় ভাগ্য শুভ, প্রাপ্তিযোগ শুভ এবং মাসের শেষ অংশে সম্পদ ভাগ্য শুভ। অর্থাৎ মাসের শুরুতে যা আয় করছেন মাসের শেষ অংশে সেইটাকেই সঞ্চয় বা বিনিয়োগ করতে দেখা যাচ্ছে। এরপরে বলবো চাঞ্চল্য। আমি আগেই বলেছি যে এই মাসে আপনার ভিতরে চাঞ্চল্য বৃদ্ধি পাবে। মাসের শুরুর অংশে এই প্রবণতাগুলো বেশি, বিশেষ করে মাসের 25 তারিখ পর্যন্ত আপনি এই বিষয়গুলো খুব বেশি লক্ষ্য করতে পারবেন। আর মাসের শেষ 5 দিনে দেখা যাবে আপনার যা অন্যদের জন্য করলেন তার রিটার্ন আশা করতে গিয়ে পরবর্তীতে দুর্নামের ভাগী হলেন, মানসিক কষ্ট পেলেন, এই সম্ভাবনা রয়েছে। পিতার সাথে মতবিরোধ থাকবে, মিলবে না চিন্তাধারা এবং আর্থিকভাবে যথেষ্ট আপনার ব্যয় হওয়ার প্রবণতা রয়েছে। এরপরে বলবো চাকরি নিয়ে। চাকরি ঘরে শনি আছে এবং তা আপনার রাশির অধিপতি শুক্রের সাথে দৃষ্টি বিনিময়ে আবদ্ধ থাকবে, এই কারণে চাকরি ভাগ্য অত্যন্ত শুভ। তবে পরিশ্রম করতে হবে, কিন্তু শুক্রের কারণে এই বিষয়টা বলছে যে শরীর থেকে ঘাম ঝরবে, কিন্তু পরিশ্রমটা করতে হবে টেকনিক্যালি। এই দুই বিষয়, পরিশ্রম এবং টেকনিক, এই দুই বিষয়ের সংযোগ হলেই আপনি অতি দ্রুত চাকরি পেতে পারেন। ভ্রমণ নিয়ে কথা বলবো। ভ্রমণের ঘরে অনেকগুলো গ্রহ আছে, অতএব উচ্চশিক্ষার জন্য যারা যেতে চান তারা মাসের প্রথম 20 দিন হচ্ছে এই বিষয় শুভ থাকছে, বিদেশ ভাগ্যও শুভ। আর ভ্রমণ যারা করতে চান তারা যাতায়াত করার সময় একটু সাবধানে যাতায়াত করবেন, কারণ গ্রহ নক্ষত্রের পরিস্থিতি একটু বিপরীতমুখী আছে, এই জন্যই সাবধানে যাতায়াত করবেন। তবে ভ্রমণ শুভ, দিনক্ষণ দেখে গেলে ভালো হয়। আর আপনার এই মাসে ব্যয়ের মাত্রাটা বেশি, বিশেষ করে বিপরীত লিঙ্গের মানুষের জন্য আপনার ব্যয়টা বেশি হবে এই মাসে। আর যৌন সংক্রান্ত কোনো বিশেষ দুর্বলতা মনে হতে পারে, কিন্তু এটি আসলে শুক্রের অবস্থানজনিত কারণে হচ্ছে। শুক্র এখান থেকে ঘর পরিবর্তন করলেই এই সমস্যা কেটে যাবে, অতএব এটি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর আয়ের বিষয়টা কিছু কিছু ক্ষেত্র থেকে আয় পেন্ডিং থাকবে, অর্থাৎ আয় হবে আপনি জানেন, কিন্তু হাতে এখনও টাকা এসে পৌঁছায়নি, এরকম কিছু বিষয় থাকবে। কর্মভাগ্য শুভ, কারণ বৃহস্পতি 20 তারিখের পর থেকে কর্ম ঘরে অবস্থান করছে এবং চতুর্থ দৃষ্টি দেওয়ার কারণে কর্মভাগ্য সহ গৃহযোগ শুভ, গৃহ সংযোগ শুভ। গৃহের কাজকর্ম আপনি করতে চাইবেন, অর্থ ব্যয় করতে চাইবেন এবং গৃহ সৌন্দর্য বৃদ্ধি করবেন। এতে আপনার মানসিক বল ও শান্তি বৃদ্ধি পাবে। অর্থাৎ 20 তারিখের পর থেকে আপনার ভাগ্য এর শক্তি কর্মক্ষেত্রে প্রবেশ করছে, অর্থাৎ এই সময় আপনার ভাগ্য শুভ এবং 20 তারিখের পর থেকে আপনার কর্মভাগ্য শুভ এবং তা গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে যথেষ্ট সহায়তা করবে। পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি দেখা যায়, বিশেষ করে 20 তারিখের পর থেকে পড়াশোনায় তীব্র উন্নতি রয়েছে। জ্ঞান চর্চা করা এবং জ্ঞানের প্রতি আগ্রহ দেখানো এবং জ্ঞান সংক্রান্ত যে কোনো বিষয়ে অন্যদের কাছ থেকে সমাদৃত হওয়ার বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে। যারা সংসার ক্ষেত্রে আছেন তাদেরকে বলবো 20 তারিখের পর থেকে যেহেতু বৃহস্পতির দৃষ্টি আপনারা পেয়ে যাচ্ছেন, অতএব মানসিক শান্তি, মানসিক সুখ এবং সাংসারিক যে বোঝাপড়া, এই বিষয়গুলো দিন দিন উন্নতির দিকে যাবে এবং এই উন্নতির কারণে আপনি আপনার ভিতরে যে আগের যে রুচিবোধ ছিল সেই রুচিবোধগুলো আস্তে আস্তে আরও সমৃদ্ধির দিকে যাবে। যদিও রাহুর দৃষ্টি আপনার রাশিতে থাকছে, এই কারণে আগে আপনার ভিতরে যে ধার্মিক সত্তাটা ছিল ওই সত্তাটার পরিমাণ এই মাসে একটু কমে যাবে। অর্থাৎ আপনার ভিতরে সৎ প্রবৃত্তির পরিবর্তে অসৎ প্রবৃত্তির বিষয়টি মাথাচাড়া দিতে পারে, এই সম্ভাবনা অনেক বেশি। সামনে আপনার স্ক্রিনে আমার লেখা এই চ্যানেল থেকে বের হওয়া জ্ঞানবাণী বইটি দেখতে পাচ্ছেন, যা হচ্ছে অনুভবের উচ্চ স্তর এই জিনিসটাকে প্রকাশ করছে। অর্থাৎ আপনি জ্ঞান সংক্রান্ত বিষয়ে এখানে পড়ে ডেভেলপ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।